শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের প্রশ্ন, আপন স্ত্রী পুত্রের রক্ষণাবেক্ষণ না করে সংসার ত্যাগ করা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় নয় কি? হ্যাঁ, এরকম অনেক সময় অনেকে প্রশ্ন তোলেন। উত্তর হলো, তার পক্ষে পরিজনদের ছেড়ে দেওয়া মোটেই সহজ কাজ ছিল না। সংসার ত্যাগের আগে দীর্ঘদিন এই কঠিন সিদ্ধান্ত নিয়ে তিনি সংকটে পড়েন। তার কাছে দুটি পথ খোলা ছিল। একদিকে রাজ ঐশ্বর্যের সুখবিলাসে পরিজনের জন্য জীবনযাপন করবেন, নাকি বিশ্বের মানুষের কল্যাণের জন্য জীবনযাপন করবেন। অবশ্যই তার করুণার্দ্র হৃদয় বিশ্বের মানুষের কল্যাণ ও জীবের দুঃখমুক্তির জন্য তাকে জীবন উৎসর্গ করতে উদ্বুদ্ধ করে। তার এই আত্মত্যাগ কি দায়িত্ব জ্ঞানহীনতার পরিচায়ক হতে পারে? আসলে এটি ছিল ঐতিহাসিক আত্মত্যাগ, যার শুভফল এখনো জগতের মানুষ অবিরত লাভ করে যাচ্ছে। প্রশ্ন, Buddha তো বেঁচে নেই, তিনি কিভাবে আমাদের মঙ্গলের জন্য কাজ করবেন? উত্তর হল, পদার্থবিজ্ঞানী ফ্যারাডে বিদ্যুৎ শক্তি আবিষ্কার করে গেছেন। এখন তিনি বেঁচে নেই, কিন্তু তার আবিষ্কার কি এখনো আমাদের উপকার করে যাচ্ছে না? চিকিৎসা বিজ্ঞানী লুইস পান্তরেন আবিষ্কার অদ্যাবধি রোগ নিরাময়ে কাজ করছে, তিনি তো এখন নেই। লিওনার্দো ভিঞ্চির শিল্পকর্ম তার মৃত্যুর এত দীর্ঘ সময় পরেও মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছে। মনীষীদের মৃত্যু হয়, কিন্তু তাদের অবদান বা কর্মফসল যুগ যুগ ধরে আমাদের অনুপ্রাণিত করে, দিক নির্দেশনা দেয়। Buddha এখন জীবিত নয়, ঠিক আছে, কিন্তু তার শিক্ষা, জীবন আদর্শ ও উপদেশাবলী আমাদের দুঃখ, দুর্দশা ও সমস্যা উত্তরণের প্রেরণা দিয়ে জীবন দ্বারা বদলে দিচ্ছে। মৃত্যুর পরেও Buddha এর মতো মহাপুরুষের কীর্তি শত শতাব্দী ধরে এই ক্ষমতা ধারণ করে। Buddha কি ঈশ্বর ছিলেন? উত্তর হলো না, Buddha স্বয়ং নিজে ঈশ্বর ছিলেন না। ঈশ্বরের প্রেরিত সন্তান কিংবা ঈশ্বরের প্রেরিত দূতও ছিলেন না। আমাদের সবার মতো তিনি একজন সাধারণ মানুষ, একজন মানবপুত্র। তার বাবা ছিল রাজা শুদ্ধোদন, তার মা ছিল মহামায়া। নিজ কর্মসাধনায় অভিজ্ঞতায় অজ্ঞানের অন্ধকার দূর করে জগৎ ও জীবনের প্রকৃত স্বরূপ জ্ঞাত হয়ে তিনি জ্ঞানের আলোকে প্রজ্ঞাবান হয়েছিলেন। অর্থাৎ তিনি দীর্ঘদিন জ্ঞান চর্চা করতে করতে এমন একটা জ্ঞানের সন্ধান পেয়েছিলেন যে জ্ঞান মানুষকে চিরতরে দুঃখ থেকে মুক্ত দিতে পারে। উদাত্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন, তার উদ্ঘাটিত জ্ঞানের পথে জীবন আচরণ করে যে কোনো ব্যক্তি তার মতো বুদ্ধত্ব জ্ঞান লাভ করে প্রকৃত সুখ শান্তি লাভ করতে পারেন।
Buddha যদি ঈশ্বর না হন তাহলে তাকে প্রার্থনা করা হয় কেন? হ্যাঁ, অনেকেই বলেন। তো এর উত্তর হলো, বিভিন্ন পদ্ধতির প্রার্থনা আছে। এক প্রকার প্রার্থনা আছে যেখানে প্রার্থনাকারী তাদের ঈশ্বরের নিকট অর্থাৎ সৃষ্টিকর্তার নিকট শ্রদ্ধার্ঘ্য দিয়ে অভীষ্ট পূরণের জন্য প্রার্থনা করেন, এই আশা নিয়ে যে ঈশ্বর তা শুনে পূরণ করবেন। এরূপ প্রার্থনায় কোনো Buddha বিশ্বাসী নন। অন্য এক প্রার্থনা পদ্ধতিতে অনুসরণ অনুসারীগণ তাদের পূজ্য ব্যক্তিকে সম্মান প্রদর্শন করেন। উদাহরণস্বরূপ বলা যায়, যেভাবে ছাত্ররা তাদের শিক্ষককে দাঁড়িয়ে কিংবা জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত হওয়ার সময় সম্মান প্রদর্শন করে থাকে, বৌদ্ধরা এই শেষোক্ত পদ্ধতিকে বুদ্ধকে সম্মান প্রদর্শন করে থাকেন। শোনা যায় বৌদ্ধরা পুত্তলিকা পূজা করেন, তা কি সত্য? তা বৌদ্ধরা মূর্তি পূজা করেন, এটা কি সত্য? একথা সত্য নয়। পুত্তলিকা বলতে বোঝায় প্রতিমূর্তি বানিয়ে ঈশ্বর, সৃষ্টিকর্তা কিংবা দেবদেবী রূপে পূজা করা। কিন্তু বৌদ্ধরা বুদ্ধকে ঈশ্বর মনে করেন না, তাই ওই কথা ভুল, সঠিক নয়। সাধারণত বিভিন্ন ধর্মের অনুসারীরা তাদের বিশ্বাসকে কোনো প্রতীক হিসাবে ব্যবহার করেন। যেমন তাও ধর্মে বৈপরীত্যের মধ্যে ঐক্যের প্রতীক হিসাবে ব্যবহার করেন ওয়াইন ইয়াং, শিখ ধর্মে আধ্যাত্মিক সংগ্রামের প্রতীক হিসাবে তলোয়ার এবং খ্রিস্ট ধর্মে যিশুর উপস্থিতিকে মাছ হিসাবে, যিশুর আত্মহত্যার প্রতীক হিসাবে ক্রুশ চিহ্ন ব্যবহার করে থাকেন। পদ্মাসনে বসা হাত দুটি আলতোভাবে কোলে রাখা করুণাসিক্ত মৃদু হাসিমাখা মুখমণ্ডলের বুদ্ধমূর্তির প্রত্যেকটি বুদ্ধদের হৃদয়ে প্রেম, ভালোবাসা, করুণা, মৈত্রী জাগানোর প্রেরণা যোগায়। শ্রদ্ধার্ঘ, পূজার্ঘ, ধূপের সৌরভ, সদ্গুণাবলীর সুপ্রভার কথা। প্রজ্বলিত মোমবাতির শিখা জীবন সম্বন্ধে অজ্ঞানের অন্ধকার দূর করে জ্ঞানের আলোকে আলোকিত হওয়ার এবং পূজার খাদ্যদ্রব্যকে প্রসাদ হিসাবে ভোগ না করে ত্যাগের চেতনা গড়ে তোলার এবং সকালবেলায় অর্পিত ফুলের সৌন্দর্য বিকালে কিভাবে ক্রমশ ম্লান হয়ে যায় তার মধ্যে দিয়ে যৌবনের দেহকান্তির অনিত্য ও অস্থায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয় Buddha পূজারীগণকে। বুদ্ধের মূর্তির সামনে বুদ্ধদের প্রণাম নিবেদনের অর্থ বুদ্ধের যে দুঃখমুক্তির শিক্ষা তার প্রতি কৃতজ্ঞতা নিবেদন করা। এসব হলো বুদ্ধদের প্রার্থনা ও পূজার অন্তর্নিহিত উদ্দেশ্য। বুদ্ধের মূর্তিকে বুদ্ধের মানবিকতা লাভের প্রতীক হিসাবে এখানে ব্যবহার করা হয় না। প্রত্যেক মানুষের মধ্যে অন্তঃশক্তি নিহিত আছে। এই শক্তি বিকাশের জন্য বাইরে নয়, অন্তর্লোকে নিজের মনের মধ্যে দৃষ্টি ফেরাতে হয়। বৌদ্ধ দর্শন ঈশ্বর কেন্দ্রিক নয়, এটি মানবকেন্দ্রিক। এই বিষয়ে পূজা পূজার মধ্যে দিয়ে বুদ্ধরা উপলব্ধি করার চেষ্টা করেন।